আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA এর প্রাইম টাইম নিউজে। সাথে আছি আমি আবির আলমগীর। সংবাদের শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। সংবেদনশীল স্থানের নিষেধাজ্ঞা বাতিল করলেন TRUMP. স্কুল, গির্জা, মসজিদ, হাসপাতালেও চলবে অভিবাসী ধরপাকড়। নিউ ইয়র্কে গ্রেফতার চার। TRUMP মোদির বৈঠক আয়োজনে ব্যাপক তৎপরতা, নথিপত্রহীন প্রায় বিশ হাজার ভারতীয়কে ফেরত নেবে দিল্লি। ওয়াশিংটনে মার্কো রুবিও জয়শঙ্কর বৈঠক, বাংলাদেশ প্রসঙ্গে TRUMP প্রশাসনের সঙ্গে কথা বলেছে ভারত। Sheikh hasina র গোপন কারাগারে আটক ছিল শিশুও, দেয়া হতো না মায়ের দুধ। তুর্কি সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ডের চাঞ্চল্যকর তথ্য। রোম থেকে ঢাকামুখী বিমানের ফ্লাইটে বোমা আতঙ্ক, বোমা খুঁজে না পেয়ে বিমানটির জরুরি অবতরণ, ক্রু যাত্রী সবাই নিরাপদে।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
দেখলেন সিটি ব্যাংক সংবাদ শিরোনাম, এবারে থাকছে টপ নিউজ। এখন থেকে স্কুল, গির্জা, মসজিদ এমনকি হাসপাতালগুলোতেও অভিবাসীদের গ্রেফতার করতে পারবে কর্তৃপক্ষ। TRUMP প্রশাসন সংবেদনশীল এই স্থানগুলোতে অভিবাসী আটক অভিযানের উপর থেকে এক দশকের বেশি সময়ের নিষেধাজ্ঞা বাতিল করেছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আমেরিকার অভিবাসন কর্তৃপক্ষ এখন থেকে স্কুল, গির্জা এমনকি হাসপাতালগুলোতেও অভিবাসীদের গ্রেপ্তার করতে পারবে। TRUMP প্রশাসন সংবেদনশীল এই স্থানগুলোতে অভিবাসী আটক কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা বাতিল করার পর এখন এই ধরপাকড়ে আর কোনো বাধা নেই। Immigration and customs enforcement ICE এবং কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশন স্থানগুলোর উপর এক দশকেরও বেশি সময় ধরে এসব স্থানে অভিযান পরিচালনায় নিষেধাজ্ঞা ছিল। এখন তা উঠে যাওয়ার পর ওই দুই সংস্থা তদারককারী হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট এক বিবৃতিতে বলেছে, অপরাধীরা আর গ্রেপ্তার এড়াতে আমেরিকার স্কুল এবং গির্জা মসজিদগুলোতে লুকিয়ে থাকতে পারবে না।
TRUMP প্রশাসনও বাহাদুর আইন প্রয়োগকারী কর্মকর্তাদের হাত বেঁধে রাখবে না। হোমল্যান্ড সিকিউরিটির ভারপ্রাপ্ত সেক্রেটারি বেঞ্জামিন হাফম্যান এই সংবেদনশীল স্থানগুলো থেকে অভিবাসী গ্রেপ্তারের এই নির্দেশনা সহ আরও একটি নির্দেশনা জারি করেন। সেটি হচ্ছে, বৈধ কাগজপত্র না থাকা কেউ গ্রেপ্তার হলে সেই ব্যক্তি যদি যুক্তরাষ্ট্রে দু বছরের বেশি সময় ধরে তার অবস্থান প্রমাণ করতে ব্যর্থ হন, তাহলে তাকে দ্রুতই দেশ থেকে বের করে দিতে পারবে কর্তৃপক্ষ। TRUMP এর প্রশাসন যুক্তরাষ্ট্রের অভিবাসন নিয়ন্ত্রণে কঠোর অভিযানের অংশ হিসেবে এই পরিবর্তনগুলো এনেছে। প্রেসিডেন্ট TRUMP সোমবার হোয়াইট হাউসে ফিরে একাধিক নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন, যার মধ্যে একটি অ্যাপ বন্ধের নির্দেশনা রয়েছে। এই অ্যাপের কারণে কয়েক হাজার মানুষ সহজে যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারত। অ্যাপটি বন্ধ করা ছাড়াও শরণার্থী ব্যবস্থা স্থগিত করা এবং আইসের সঙ্গে স্থানীয় ও স্টেট সরকারের সমন্বয় আরও জোরদার করারও উদ্যোগ নেওয়া হয়েছে। TRUMP প্রশাসনের কর্মকর্তারা ঘোষণা দিয়েছেন, যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বাস করা লোকজনকে অবিলম্বে ধরপাকড় করা শুরু হবে। প্রেসিডেন্টের গণহারে অভিবাসী বিতরণ কর্মসূচি কার্যকর করার প্রতিশ্রুতির অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। TRUMP এর সীমান্ত সম্রাট টম হোম্যান বলেছেন, অভিবাসন এজেন্টরা যুক্তরাষ্ট্র জুড়ে ছড়িয়ে পড়েছেন, অনথিভুক্তদের গ্রেপ্তার ও বহিষ্কারের কাজ শুরু করেছে। এদিকে সংবেদনশীল স্থানগুলোতে গ্রেপ্তারের অনুমতি দেওয়ার TRUMP প্রশাসনের পদক্ষেপ ক্ষতিকর প্রভাব ফেলবে বলে সতর্ক করেছেন আইনজীবীরা। Center for Law and Social Policy এক বিবৃতিতে বলেছে, এই পদক্ষেপের কারণে অভিবাসীদের পরিবার ও তাদের সন্তানের পাশাপাশি মার্কিন শিশুরাও মারাত্মক মানসিক চাপের সম্মুখীন হতে পারে। I B T V U S A, New York.
সাতচল্লিশতম president হিসেবে ডোনাল্ড TRUMP শপথ গ্রহণের পর থেকে আতঙ্কে আছেন নথিপত্রহীন অবৈধ অভিবাসীরা। নথিপত্রহীন বাংলাদেশিরাও একইভাবে দুশ্চিন্তায়, কারণ বিশ জানুয়ারি TRUMP শপথ গ্রহণের পর থেকে নথিপত্রহীন অভিবাসীদের ধরপাকড়ে যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেটে অভিযান শুরু হয়েছে। নিউ ইয়র্কের ব্রুকলিনে ফুলটন এলাকা থেকে চার বাংলাদেশিকে গ্রেফতার করেছে immigration and customs enforcement. New ইয়র্কে অভিবাসীদের নিয়ে কাজ করা আইন কর্মকর্তা খাদিজা মুনতাহার রুবা বলেন, নিউ ইয়র্কের ব্রুকলিন বোরোর ফুলটন এলাকা থেকে আড্ডা দেয়া অবস্থায় নথিপত্রহীন চার বাংলাদেশিকে গ্রেফতার করেছে আইস। এ সময় তারা সাদা পোশাকে ছিলেন। প্রত্যক্ষদর্শী এক বাংলাদেশি বলেন, ফুলটন এলাকায় তারা আড্ডা দিচ্ছিলেন। অতর্কিতে সাদা পোশাকে কয়েকজন কর্মকর্তা এসে তাদের পরিচয়পত্র দেখাতে বলেন। একজন প্রতিবাদী হয়ে বলেছিলেন, যুক্তরাষ্ট্রের পঞ্চম সংশোধনী অনুযায়ী তিনি তার পরিচয়পত্র দেখাতে বাধ্য নন। তিনি এ কথা বলায় তাকে গ্রেফতার করে অন্যদের ছেড়ে দেওয়া হয়। কিছুটা দূরে একই এলাকায় আরও তিনজনকে গ্রেফতার করা হয়। TRUMP বিশ জানুয়ারি ওয়াশিংটনে শপথ অনুষ্ঠানে বলেছিলেন, যুক্তরাষ্ট্রের সীমান্ত অতিক্রম করে লক্ষ লক্ষ অনুপ্রবেশকারী নির্দ্বিধায় যুক্তরাষ্ট্রে প্রবেশ করে নানা অপরাধে জড়িয়ে পড়েছে।
সীমান্তে প্রবেশ প্রথমেই বন্ধ করা হবে, তারপর বের করে দেয়া হবে অপরাধীদের। ইতিমধ্যে মেক্সিকো সীমান্তে জরুরি অবস্থা জারি করা হয়েছে, রাখা হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। ডোনাল্ড TRUMP এর নির্বাহী আদেশের পর যুক্তরাষ্ট্রে বসবাসরত নথিপত্রবিহীন বিশ হাজার ভারতীয়কে ফেরত নেবে নরেন্দ্র মোদী সরকার। এ পরিস্থিতিতে TRUMP মোদীর বৈঠক আয়োজনে ব্যাপক তৎপরতা চালাচ্ছে ভারত। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
দ্বিতীয় মেয়াদের শপথ নেওয়ার পর অবৈধ অভিবাসী এবং সীমান্ত বন্ধের জরুরি অবস্থা জারি করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP. এতে অন্যদের পাশাপাশি অবৈধ ভারতীয়দের বের করে দিচ্ছে নতুন TRUMP প্রশাসন। ব্লুমবার্গ জানিয়েছে, TRUMP এর শপথ পরেই অবৈধভাবে অভিবাসী বসবাসকারী প্রায় বিশ হাজার অভিবাসীকে ফেরত নিয়ে আসার প্রক্রিয়া শুরু করেছে নরেন্দ্র মোদীর সরকার। যুক্তরাষ্ট্রের সেন্সাস ব্যুরোর প্রতিবেদন অনুযায়ী দেশে এখন অন্তত পঞ্চাশ লাখ ভারতীয় বংশোদ্ভূত মার্কিন বসবাস করছেন। তাদের মধ্যে চৌত্রিশ শতাংশ জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব পেয়েছেন। প্রেসিডেন্ট TRUMP এই চৌত্রিশ শতাংশকে অবৈধ অভিবাসী ফেরত পাঠালে তা ভারতে আর্থসামাজিক ও রাজনৈতিক চাপ সৃষ্টি হবে। হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের হিসাব অনুযায়ী অবৈধ অভিবাসী বসবাসকারী ভারতের সংখ্যা দুই লাখ বিশ হাজারের মতো। তাদের মধ্যে বিশ হাজার ভারতীয়দের কাছে কোনো রকম নথি নেই। তাছাড়া জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের TRUMP এর নির্বাহী আদেশ বহাল থাকলে মার্কিন নাগরিকত্ব পাওয়ার আশা ফিকে হতে পারে লাখো ভারতীয়। এছাড়া TRUMP এর প্রত্যাবর্তনে ভারতের উপর মার্কিন শুল্ক আরোপের বিষয়ে দিল্লিতে উদ্বেগ বৃদ্ধি পেয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম বলছে, অবৈধ অভিবাসীদের ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করে দিল্লির তরফে TRUMP কে বার্তা দেওয়া হচ্ছে, যাতে ভারতের ওপর কোনো ধরনের বাণিজ্যিক বিধিনিষেধ আরোপ করা থেকে TRUMP কে বিরত রাখা যায়। এমন পরিস্থিতিতে TRUMP এর সাথে সম্পর্ক উন্নয়নে তোড়জোড় শুরু করেছে দিল্লি। আগামী মাসে ওয়াশিংটনে মোদি এবং TRUMP এর মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক আয়োজন করার চেষ্টা চলছে। চীনকে মোকাবেলা করার প্রচেষ্টায় যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য সম্পর্ক বৃদ্ধি ও নিজ নাগরিকদের সহজে দক্ষ কর্মী ভিসা প্রাপ্তিতে আগ্রহী মার্কিন কৌশলগত অংশীদার ভারত। অন্যদিকে TRUMP প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরে দিনেই ওয়াশিংটন ডিসিতে বৈঠকে বসেন কোয়াড পররাষ্ট্রমন্ত্রীরা। বৈঠকে উপস্থিত ছিলেন সদ্য শপথ নেওয়া মার্কো রুবিও, ভারতের এস জয়শঙ্কর, অস্ট্রেলিয়ার পেনি ওং ও জাপানের আওয়া তাকাশি। চীনের আধিপত্য রুখতে বৈঠকে ইন্দো প্যাসিফিককে অবাধ ও মুক্ত রাখার প্রত্যয় পুনর্ব্যক্ত করেন তারা।
I B T V U S A New York.
Bangladesh পরিস্থিতি নিয়ে ডোনাল্ড TRUMP এর নেতৃত্বাধীন মার্কিন প্রশাসনের সঙ্গে কথা বলেছে ভারত। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ওয়াশিংটনে বুধবার এক সংবাদ সম্মেলনে একথা জানান। প্রেসিডেন্ট হিসেবে TRUMP এর শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে জয়শঙ্কর ওয়াশিংটন সফর করেন। বুধবার নতুন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন জয়শঙ্কর। সেখানে বাংলাদেশ প্রসঙ্গে কথা হয়েছে কিনা এমন এক প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের বলেন, হ্যাঁ, বাংলাদেশ বিষয়ে তাদের মধ্যে সংক্ষিপ্ত আলোচনা হয়েছে। তবে এ বিষয়ে বিস্তারিত বলতে অস্বীকৃতি জানান জয়শঙ্কর। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়ে Sheikh hasina গত পাঁচ অগাস্ট দিল্লিতে পালিয়ে যান। গত আট অগাস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সহ বিভিন্ন অপরাধে জড়িত থাকার অভিযোগের মামলায় বিচারের মুখোমুখি করতে Sheikh হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে কূটনৈতিক পত্র দিয়েছে সরকার। সব মিলিয়ে এক অস্বস্তিকর অবস্থা বিরাজ করছে দুদেশের সম্পর্কে। এমন অবস্থায় আঞ্চলিক রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের আলাপের কূটনীতিক তাৎপর্য আছে, এমনটা মনে করছেন বাংলাদেশের কূটনীতিকরা। যুক্তরাষ্ট্রে বৈচিত্র্য, ন্যায়সঙ্গত সুযোগ এবং অন্তর্ভুক্তি কার্যক্রম বন্ধে ডোনাল্ড TRUMP এর নতুন প্রশাসন দ্রুত পদক্ষেপ নিচ্ছে। বুধবারের মধ্যে ডিআইএ ফেডারেল কর্মীদের পেইড লিভে যেতে ও কার্যক্রম বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বিষয়টি নিশ্চিত করেছেন। ডিআইএ অফিসের সব কর্মীকে অবিলম্বে পেইড অ্যাডমিনিস্ট্রেটিভ লিভে যাওয়ার বার্তা পাঠান। প্রশাসন ডিআইএ কার্যক্রম, অফিস ও প্রোগ্রামগুলো বন্ধের পদক্ষেপ নিচ্ছে। ক্যারোলিন লেভিট নিশ্চিত করেছেন, স্মারকে বিভাগের প্রধানদের সংশ্লিষ্ট কর্মীদের নোটিশ পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর TRUMP প্রশাসন এরই মধ্যে কয়েকটি নির্বাহী আদেশ বাতিল করেছে। এসব আদেশ সামাজিক বৈচিত্র্য এবং এলজিবিটিকিউ প্লাস অধিকার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছিল। নতুন আদেশে কেবল দুটি লিঙ্গকে স্বীকৃতি দেওয়া হয় এবং সরকারি বৈচিত্র্য কার্যক্রম বন্ধ করা হয়। চার বছর আগে কংগ্রেস ভবন ক্যাপিটল হিলে দাঙ্গায় অংশ নেয়ার অভিযোগে জেল খাটা একজন ডোনাল্ড TRUMP এর ক্ষমা প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেন, তারা সেদিন ভুল করেছিলেন। এর আগে TRUMP সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে তার প্রথম কার্যদিবসেই ক্যাপিটালে দাঙ্গার ঘটনায় জড়িত প্রায় এক হাজার ছশো জন দাঙ্গাবাজকে ক্ষমার আদেশ দেন। তবে এই আদেশের পর দোষী সাব্যস্ত প্যামেলা হেমফিল ক্ষমা প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেন, দু হাজার একুশ সালের ছয় জানুয়ারির দাঙ্গার কোনো ক্ষমা হওয়া উচিত নয়। দাঙ্গায় জড়িত থাকার ঘটনায় দোষ স্বীকার করে ষাট দিনের কারাদণ্ড ভোগ করেছেন প্যামেলা হেমফিল্ড। তিনি বলেন, ক্ষমা গ্রহণ করা হলে তা কেবল ক্যাপিটাল পুলিশ কর্মকর্তা, আইনের শাসন এবং মার্কিন জাতিকেই অপমান করা হবে। প্যামেলা আরও বলেন, তিনি দোষী ছিলেন বলেই দোষ স্বীকার করেছিলেন, তাই এখন ক্ষমা গ্রহণ করলে তা TRUMP প্রশাসনের গ্যাসলাইটিং এবং মিথ্যে বয়ানেই নতুন মাত্রা যোগ করা হবে। TRUMP এর মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন স্লোগানের প্রসঙ্গে তুলে প্যামেলা বলেন, TRUMP সরকার যুক্তরাষ্ট্রের ইতিহাস নতুন করে লেখার চেষ্টা করছে, তিনি এর অংশ হতে চান না। তিনি বলেন, সেদিন তারা ভুল করেছিলেন, আইন ভঙ্গ করেছিলেন, এর কোনো ক্ষমা হয় না। নিউ ইয়র্কে অনুষ্ঠিত হয়েছে Dhallywood film and music award. কুইন্সের flushing meadow পার্কের কুইন্স থিয়েটারে ঢালিউড ফিল্ম অ্যান্ড মিউজিক অ্যাওয়ার্ডের চব্বিশতম এই আসরটি বসে আঠারো জানুয়ারি শনিবার সন্ধ্যায়। বাংলাদেশের বাইরে ফিল্ম অ্যান্ড মিউজিক অ্যাওয়ার্ডের এই আয়োজনটি উত্তর আমেরিকায় গত চব্বিশ বছর ধরে আলমগীর খান আলমের শো টাইম মিউজিকের পরিচালনায় অনুষ্ঠিত হয়ে আসছে। প্রতি বছরই এই আয়োজনকে ঘিরে বাংলাদেশি তারকা শিল্পীদের উপস্থিতিতে অনুষ্ঠানটি হয়ে ওঠে আকর্ষণীয় ও মনোমুগ্ধকর। জনপ্রিয় উপস্থাপিকা নীলহুরে জাহানের চমৎকার উপস্থাপনায় এবছর বিভিন্ন ক্যাটাগরিতে কলাকুশলীদের পুরস্কৃত করা হয়। পুরস্কারপ্রাপ্ত উল্লেখযোগ্যদের মধ্যে ওয়েব ফিল্ম ক্যাটাগরিতে গাইয়া ছবিতে চমৎকার অভিনয়ের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন চিত্রনায়িকা দিঘি। ওয়েব ফিল্ম মায়া ছবিতে অভিনয়ের জন্য সেরা অভিনেতা হয়েছেন চিত্রনায়ক ইমন। শেষমেশ নাটকের জন্য সেরা নাট্যাভিনেতা হয়েছেন জিয়াউল হক পলাশ। সেরা ওটিটি সিরিজ গোলাম মামুনে অভিনয়ের জন্য পুরস্কৃত হয়েছেন অভিনেতা অপূর্ব। চিত্রনায়ক অমিত হাসানকে দেয়া হয় লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড। সঙ্গীতের বিভিন্ন ক্যাটাগরিতে উল্লেখযোগ্য পুরস্কৃতরা হলেন লায়লা, প্রতীক হাসান ও সেলিম চৌধুরী। এছাড়াও মোট সাতাশ জনকে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কৃত করা হয়।
বাংলাদেশ থেকে নিউ ইয়র্কে এসে ঢালিউড অ্যাওয়ার্ডটা আসলে পাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার। আমি অনেক অনেক কৃতজ্ঞ ঢালিউড অ্যাওয়ার্ডের সকল যারা পিছনে কাজ করেছে আসলে তাদের সবার কাছে।
আর স্পেশালি আলম ভাইকে অনেক thanks জানাচ্ছি ঢালিউড ফিল্ম অ্যান্ড মিউজিক অ্যাওয়ার্ডে এই অ্যাওয়ার্ড প্রদানের জন্য। আলম ভাইয়ের সাথে আসলে দীর্ঘদিনের পরিচয়, আর আমার কাছে মনে হয় যে আমাদের ঢাকাতে যে কটা বড় অ্যাওয়ার্ড আছে, ঠিক এই ঢালিউড অ্যাওয়ার্ডটাও আমাদের বাংলাদেশি যারা আর্টিস্ট আছে তাদের কাছে এটা অনেক মানে কাঙ্ক্ষিত একটা পুরস্কার। আর আমি যেই ফিল্মটির জন্য পুরস্কার পেলাম এটা হচ্ছে রায়হান রাফি পরিচালিত মায়া। সেই মেয়েটি আমাকে ভালোবাসে কিনা আমি জানি না।
আবারও সামনে এসেছে পলাতক Sheikh hasina র গোপন বন্দিশালা তথা আয়নাঘরের কথা, যেখানে নাকি শিশুদেরকেও আটকে রাখা হতো। সেখানে চলত নির্যাতন, এমনকি জিজ্ঞাসাবাদের সময় চাপ সৃষ্টির জন্য শিশুদের ব্যবহার করা হতো, যার মধ্যে শিশুকে মায়ের দুধ পালন করতে দিতে অস্বীকৃতি জানানো হতো। এই চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
স্বৈরাচারী শাসন টিকিয়ে রাখতে সব ধরনের দমন পীড়নের ব্যবস্থা রেখেছিলেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh hasina. এর মধ্যে সবচেয়ে কুখ্যাতি পেয়েছে তার তৈরি গোপন বন্দিশালা অর্থাৎ আয়নাঘর। এতদিন সেখানে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব কিংবা হাসিনা বিরোধীদের বন্দী থাকার কথা শোনা গেছে। তবে এবার জানা গেল সেখানে শিশুদেরও বন্দী রাখতেন হাসিনা। মঙ্গলবার এক প্রতিবেদনে স্বৈরাচারী সরকারের গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ মানবাধিকার লঙ্ঘনের এমন ভয়াবহ তথ্য জানিয়েছে তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। তারা বলেছে, কমপক্ষে অর্ধ ডজন শিশু তাদের মায়েদের সাথে অন্ধকার গোপন জেলে মাসের পর মাস কাটিয়েছে। যখন মায়েদের জিজ্ঞাসাবাদ করা হতো তখন শিশুদের অন্যত্র আটক রাখা হতো। এ সময় শিশুর বুক ফাটা কান্নাতেও দুধ খাওয়ানোর অনুমতি মিলত না। এদিকে মঙ্গলবার বাংলাদেশের জোরপূর্বক গুম সংক্রান্ত তদন্ত কমিশন তাদের প্রাথমিক প্রতিবেদনে জানিয়েছে, কমপক্ষে অর্ধ ডজন শিশু তাদের মায়েদের সাথে ব্ল্যাক সাইট জেলে মাসের পর মাস কাটিয়েছে। জিজ্ঞাসাবাদের সময় শিশুদের দুধ খাওয়ানো থেকে বিরত রাখা সহ অন্যান্য উপায়ে নির্যাতন করা হতো। তাদের কাছে এমন একাধিক যাচাইকৃত ঘটনা রয়েছে যেখানে নারীরা তাদের সন্তানদের সাথে নিখোঁজ হয়েছেন। সম্প্রতি দু হাজার তেইশ সালেও কিছু ঘটনা ঘটেছে। এদিকে প্রতিবেদনে একজন গর্ভবতী নারীকে গুমের ঘটনা তুলে ধরা হয়। ওই নারী তার দুই ছোট শিশুসহ একটি আটক কেন্দ্রে বন্দী ছিলেন। সেখানে তাকে মারধর করা হয়েছিল। কমিশন জানিয়েছে, একজন প্রত্যক্ষদর্শী তদন্তকারীদের সেই আটক স্থানের কক্ষটি দেখিয়েছেন যেখানে তাকে শৈশবে তার মায়ের সাথে রাখা হয়েছিল। আরেকটি ঘটনায় এক দম্পতি এবং তাদের শিশুকে আটক করা হয়েছিল। জিজ্ঞাসাবাদে বাবাকে চাপ দেওয়ার জন্য মানসিক নির্যাতনের এক রূপ হিসেবে শিশুটিকে মায়ের দুধ পান করতে দেওয়া হতো না। কমিশন আরও জানিয়েছে, Sheikh hasina র আমলে নিরাপত্তা বাহিনী কর্তৃক অপহৃত প্রায় দুশো বাংলাদেশি এখনও নিখোঁজ। এই আটক কেন্দ্রটি আধা সামরিক বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব পরিচালনা করত। I B T V U S A, New York.
ইটালির রোম থেকে ঢাকামুখী বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে বোমা থাকার খবরে জরুরি অবতরণ করানো হয় ফ্লাইটটিকে। এতে বিমানবন্দরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের নেতৃত্বে বিভিন্ন নিরাপত্তা সংস্থার তৎপরতায় বোমা খুঁজে না পেয়ে বিমানটিকে নিরাপদ ঘোষণা করা হয়। বিমানটিতে থাকা আড়াইশো যাত্রী ও তেরো জন ক্রু সবাই নিরাপদে আছেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ইতালির রোম থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসা বিমান বাংলাদেশের ফ্লাইটটিতে বোমা সাদৃশ্য কিছু পাওয়া যায়নি। বুধবার বাইশ জানুয়ারি দুপুরে বিমানটিতে তল্লাশি অভিযান শেষে এ তথ্য জানানো হয়েছে। এর আগে এদিন সকাল সাড়ে দশটায় বোমা ডিসপোজাল ইউনিট প্লেনটির ভেতর প্রবেশ করে। বোমা ডিসপোজাল ইউনিট প্লেনের ভেতরে সিট, করিডোর, টয়লেট, ক্যাফেতে তল্লাশি চালায়। সে সময় যাত্রীদের জরুরি ভিত্তিতে নামানো হলেও তাদের হ্যান্ড ব্যাগেজ প্লেনেই ছিল। বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে জানা গেছে, স্থানীয় সময় মঙ্গলবার একুশ জানুয়ারি রাত আটটায় রোমের লিওনার্দো দা ভিঞ্চি বিমানবন্দর থেকে রওনা হয় B G three five six flight. ঢাকায় আসার সময় ওই বিমানের কোনো যাত্রী থেকে ফ্লাইটটি বোমা হামলার হুমকি পায়। পরে বুধবার বাইশ জানুয়ারি সকাল নয়টা বিশ মিনিটে হজরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করে। এতে থাকা দুশো পঞ্চাশ যাত্রী এবং তেরো বিমান ক্রুর সবাইকে নিরাপদে নামিয়ে টার্মিনালে পাঠায় বিমানবন্দর কর্তৃপক্ষ। পরে বিমানটিকে নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে রাখে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জানা যায়, যাত্রীদের টার্মিনাল ভবনে রাখা হয়েছে, কাউকে ইমিগ্রেশন করতে দেওয়া হয়নি। পাশাপাশি পুরো বিমানবন্দরে নিরাপত্তাও জোরদার করা হয়েছে। I B T V U S A, New York.
July শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছাড়লেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি বলেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে তিনি আর নেই। এ ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো ও কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
জুলাই আগস্ট অভ্যুত্থানে হতাহত এবং তাদের পরিবাররা যেন ঠিকঠাক ক্ষতিপূরণ পায় সেই চেষ্টা করছিলেন সমন্বয়ক সার্জিস আলম। তিনি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন। অবশেষে সেই দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন তিনি। ফেসবুক স্ট্যাটাসে বলেন, এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো ও কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার সেখানে অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবে। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বর্তমানে সিইও হিসেবে দায়িত্ব পালন করছে।
সার্জিস জানান, গভর্নিং বডি ফাউন্ডেশনের পলিসি মেকিংয়ে কাজ করবে, যেখানে মাননীয় প্রধান উপদেষ্টা সহ চারজন উপদেষ্টা রয়েছেন। তিনি জানান, এই ফাউন্ডেশন প্রথম আর্থিক সহযোগিতা শুরু করে পয়লা অক্টোবর, অফিস চালু হয় পনেরো অক্টোবর থেকে। আমি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি একুশ অক্টোবর। একত্রিশ ডিসেম্বর পর্যন্ত প্রায় দুই মাস দশ দিন আমি দায়িত্ব পালন করি। এরপর আমি দায়িত্ব থেকে সরে আসি। ফাইনালি আমার সাইনিং অথরিটি সাত জানুয়ারি হস্তান্তর হয় এবং অফিসিয়ালি আমার দায়িত্ব শেষ করি। জানান, একত্রিশ ডিসেম্বর পর্যন্ত ভেরিফাইড আটশো ছাব্বিশ জন শহীদ পরিবারের মধ্যে ছশো আঠাশ জনকে আর্থিক সহযোগিতা করা হয়। পাশাপাশি প্রায় এগারো হাজার ভেরিফাইড আহতের মধ্যে প্রায় দুই হাজার আহতকে আর্থিক সহযোগিতা করা হয়। সার্জিসের বক্তব্য, যতদিন পর্যন্ত আমি আমার সর্বোচ্চ সময় ফাউন্ডেশনে দিতে পেরেছি ততদিন আমি দায়িত্ব পালন করেছি। যখন মনে হয়েছে এখন থেকে ফাউন্ডেশনে প্রয়োজনীয় সময় দেয়া আমার জন্য সম্ভব হবে না, তখন আমি দায়িত্ব থেকে সরে এসেছি। আমার কাছে নিজের সীমাবদ্ধতা অ্যাড্রেস করা এবং সে অনুযায়ী দায়িত্ব গ্রহণ বা ত্যাগ করা কোনো দুর্বলতা নয়, বরং এটাতে সৎ সাহস লাগে। আমি চেষ্টা করেছি আমার চেয়ারের দায়িত্বের সাথে সৎ থাকতে। I B T V U S A, New York.
সংবাদের এ পর্যায়ে থাকছে আন্তর্জাতিক সংবাদ। গাজায় ঐতিহাসিক যুদ্ধবিরতির মাঝেই ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের পশ্চিম তীরের উত্তরাঞ্চলের শহর জেনিনে সামরিক অভিযানের অংশ হিসেবে ফিলিস্তিনিদের জোরপূর্বক তাদের ঘর বাড়ি থেকে উচ্ছেদ করছে। বুধবার জেনিন শহরের মেয়র মোহাম্মদ জারার এ অভিযোগ করেছেন। তিনি বলেন, ইসরায়েলি সেনাবাহিনী জেনিন শরণার্থী শিবিরের বেশ কয়েকটি পাড়া মহল্লা থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদ করার কাজ চালাচ্ছে। উচ্ছেদ হওয়া এসব ফিলিস্তিনিদের শরণার্থী শিবিরের পশ্চিম অংশে স্থানান্তর করা হয়েছে। শিবিরের সম্পূর্ণ আবাসিক এলাকা ধ্বংস করা হচ্ছে। তিনি বলেন, ইসরায়েলি সেনাবাহিনী শিবিরে ভারী যন্ত্রপাতি এনে অবকাঠামো ও সড়কগুলো ধ্বংস করছে। জেনিনে মঙ্গলবার থেকে শুরু হওয়া ইসরায়েলি বাহিনীর এই অভিযানে এখন পর্যন্ত অন্তত দশ জন ফিলিস্তিনি নিহত এবং চল্লিশ জন আহত হয়েছেন। গাজায় যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সেই সঙ্গে তিনি বলেছেন, গাজাকে নিজের পায়ে দাঁড়াতে সব করবে তার দেশ তুরস্ক। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মুসলিম বিশ্বে যখনই কোনো সংকট দেখা দিয়েছে তখনই আওয়াজ তুলেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এবার গাজায় যুদ্ধবিরতির পরও ফিলিস্তিনিদের সমর্থনের জন্য আরব ও মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। রাজধানী আঙ্কারায় মন্ত্রিসভায় এক বৈঠকে এ আহ্বান জানান তিনি। মঙ্গলবার এক প্রতিবেদনে ডেইলি সাবাহ জানিয়েছে, রাজধানী আঙ্কারায় মন্ত্রিসভার এক বৈঠকে এরদোগান আরব ও মুসলিম বিশ্বের প্রতি সংহতি ও মানবিক সহায়তার মাধ্যমে গাজার জনগণকে সমর্থন জানানোর আহ্বান জানিয়েছেন। বহুমাত্রিক কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে তুরস্ক সক্রিয়ভাবে যুদ্ধবিরতি চুক্তিতে সহায়তা করেছে উল্লেখ করেন এরদোগান। পাশাপাশি বিশাল চ্যালেঞ্জ সত্ত্বেও ভূমি রক্ষায় ফিলিস্তিনি জনগণের স্থিতিস্থাপকতার জন্য তাদের প্রশংসাও করেছেন তিনি। এরদোগান কারাগারে বন্দী ফিলিস্তিনিদের সঙ্গে ইসরায়েলের অমানবিক আচরণের বিষয়টিও ইঙ্গিত করে বলেন, ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে জিম্মি বিনিময়ের চিত্র দেখে বোঝা যায় কোন পক্ষ মানুষের জীবন ও মর্যাদাকে মূল্য দেয়। I B T V U S A, New York.
বাংলাদেশে রেমিটেন্স পাঠানোর আগের সব রেকর্ড ভেঙেছে ইটালি। দু হাজার চব্বিশ সালে তেরোশো মিলিয়নেরও বেশি ইউরো পাঠিয়েছে দেশটিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। দেশের অগ্রযাত্রায় এ ধারা অব্যাহত থাকবে বলে জানিয়েছেন রেমিটেন্স যোদ্ধারা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দেশের রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে আগের সব রেকর্ড ভেঙে দিয়েছেন ইউরোপের দেশ ইতালিতে কর্মরত প্রবাসীরা। সদ্য বিদায়ী দু হাজার চব্বিশ সালে এক হাজার তিনশো মিলিয়নেরও বেশি ইউরো পাঠিয়েছেন সেখানকার প্রবাসী বাংলাদেশিরা, যা দু হাজার তেইশ সালের তুলনায় প্রায় দেড়শো মিলিয়ন ইউরো বেশি। ইতালির প্রবাসী বাংলাদেশি ও সংশ্লিষ্টরা বলছেন, দু হাজার তেইশ সালের তুলনায় গত বছর রেমিটেন্সের প্রবাহ অনেক বেড়েছে। আগামীতেও এ ধারা অব্যাহত থাকবে। দুই লাখের বেশি বাংলাদেশির বসবাস ইতালিতে, তবে এর মধ্যে অবৈধ অভিবাসী প্রায় ষাট হাজার। বৈধতার সমস্যার পাশাপাশি রয়েছে পাসপোর্ট হাতে না পাওয়ার যন্ত্রণাও। বৈধতার এ সমস্যা সমাধান করা গেলে রেমিটেন্সে আরও সমৃদ্ধ হতে পারে দেশ। দু হাজার চব্বিশ সালে বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রবাসী বাংলাদেশিরা দেশে রেমিটেন্স পাঠিয়েছেন মোট দুই হাজার ছশো আটাশি কোটি একানব্বই লাখ মার্কিন ডলার, যা দু হাজার তেইশ সালের তুলনায় চারশো সাতানব্বই কোটি বিশ লাখ ডলার বা বাইশ দশমিক ছয় আট শতাংশ বেশি।
এবারে দেখবেন খেলার খবর।
দিন যাচ্ছে, সময় ফুরিয়ে আসছে, তারপরও ক্লাবের পক্ষ থেকে চুক্তি নবায়ন নিয়ে পাচ্ছেন না কোনো প্রস্তাব। এতে অসন্তোষ আছে, আছে ক্ষোভও। কিন্তু পারফরমেন্সে তার কোনো প্রভাব পড়তে দিচ্ছেন না মোহাম্মদ সালাহ। ছুটছেন তিনি আপন ছন্দে, আর তার কাঁধে সাওয়ার লিভারপুল। দারুণ সুখময় এ যাত্রায় সবশেষ ম্যাচেও জালের দেখা পেয়েছেন সালাহ। তার দেখানো পথে আরেকটি জয় পেয়েছে লিভারপুল। নতুন আঙ্গিকের এবারের চ্যাম্পিয়ন্স লিগে তিনটি গোল হলো সালার এবং সব প্রতিযোগিতা মিলিয়ে এই মৌসুমে তার মোট গোল একত্রিশ ম্যাচে বাইশটি। সতীর্থদের দিয়ে আরও সতেরোটি গোল করিয়েছেন সালাহ। গোল ও অ্যাসিস্ট মিলিয়ে ক্লাবের জার্সিতে মোট উনচল্লিশ গোলে জড়িয়ে আছে তার নাম। ইউরোপের শীর্ষ পাঁচ লিগের মধ্যে যা সর্বোচ্চ। অ্যানফিল্ডে লিলের বিপক্ষে প্রথমার্ধে কার্টিস জোন্সের থ্রু পাস ধরে ডিবক্সের বাইরে থেকে দারুণ শটে আগুয়ান গোলরক্ষককে পরাস্ত করেন সালাহ। বিরতির পর ফরাসি ক্লাবটি দশ জনের দল নিয়ে সমতা টানলেও খানিক পরই সৌভাগ্যসূচক গোলে ব্যবধান গড়ে দেন হার্ভি এলিয়ট। ম্যাচটি দু এক গোলে জিতে সাত ম্যাচে শতভাগ সাফল্যে একুশ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে লিভারপুল। সরাসরি জায়গা করে নিয়েছে তারা চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোয়। লিভারপুলের জার্সিতে ইউরোপিয়ান প্রতিযোগিতায় সালার মোট গোল পঞ্চাশটি, চল্লিশটি এসেছে চ্যাম্পিয়ন্স লিগে, পাঁচটি গত মৌসুমের ইউরোপা লিগে এবং একটি চ্যাম্পিয়ন্স লিগের বাছাই পর্বে। সবশেষ চমৎকার গোলটি দিয়ে ইউরোপীয় প্রতিযোগিতায় ক্লাবের সর্বোচ্চ গোলদাতার রেকর্ডটা আরেকটু বাড়িয়ে নিয়েছেন সালাহ। আর অ্যানফিল্ডে তার মোট চ্যাম্পিয়ন্স লিগ গোল এখন বিশটি। সংবাদ শেষ করবার আগে শিরোনামগুলো আরও একবার। সংবেদনশীল স্থানের নিষেধাজ্ঞা বাতিল করলেন TRUMP. স্কুল, গির্জা, মসজিদ, হাসপাতালেও চলবে অভিবাসী ধরপাকড়। নিউ ইয়র্কে গ্রেফতার চার। TRUMP মোদির বৈঠক আয়োজনে ব্যাপক তৎপরতা। নথিপত্রহীন প্রায় বিশ হাজার ভারতীয়কে ফেরত নেবে দিল্লি। ওয়াশিংটনে মার্কো রুবিও জয়শঙ্কর বৈঠক। বাংলাদেশ প্রসঙ্গে TRUMP প্রশাসনের সঙ্গে কথা বলেছে ভারত। Sheikh hasina র গোপন কারাগারে আটক ছিল শিশুও, দেয়া হতো না মায়ের দুধ। তুর্কি সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ডের চাঞ্চল্যকর তথ্য। রোম থেকে ঢাকামুখী বিমানের ফ্লাইটে বোমা আতঙ্ক, বোমা খুঁজে না পেয়ে বিমানটির জরুরি অবতরণ, ক্রু যাত্রী সবাই নিরাপদে। এই ছিল আজকের IBTV USA এর প্রাইম টাইম নিউজে। এতক্ষণ সাথে ছিলাম আমি আবির আলমগীর। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।